আল্লাহকে ভয় করো অভিনয় করে নয় নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় ইচ্ছা করল্লা আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব বলবো আমি মুসলিম সলাদাই করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটিজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জল্লা ওহুয়া রব্বুম ওহুয়া আলম খুল্লা সাহি আল্লাহ আলা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে তিনি বলেন যে আল্লাহকে ভয় করম তিনি বলেছেন ইত্তাকিল্লা হাক্কা চুকাতি তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা চুকাতি যেভাবে ভয় করা উচিত আপনি স্বীকার করেন আর না করেন দাড়ি চাচেন আর রাখেন সলাত আদায় করেন আর না করেন তিনি আপনার স্রষ্টা। হুয়াল্লাযী খালাকাকুম। তিনি তোমাদের সৃষ্টি করেছেন। ফামিনকুম কাফির। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ কাফের। ওয়া মিনকুম মুমিন। অথবা তোমাদের মধ্যে কেউ আল্লাহভীরু। নামাজি, সিয়াম, রোজাদার, জাকাত আদায়কারী। মোচ্ছাকি আল্লাহ ভীরু প্রশংসা সেই আল্লাহর যিনি এই পৃথিবীতে প্রেরণ করে ছেড়ে দেননি যাত অবস্থায় তিনি বলেছেন ওয়াহাদাইন আমি তোমাদেরকে দেখিয়েছি দুই দুইটি পথ অস্বীকার করতে পারবো আমরা তিনি প্রেরণ করে সৃষ্টি করে এভাবেই শিয়াল কুকুরের মতো ছেড়ে দেয়নি যেভাবে আমরা যুবকরা এখন শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মদ পান করে বেড়াই নেশাদার দ্রব্য আহরণে ব্যস্ত অথবা মারামারি হানাহানি অথবা আল্লাহ দ্রোহী কাজকর্ম এমন কথা সমাজে তো অন্যায় না সমাজে তো চলে কিন্তু আল্লাহ দ্রোহিতা আল্লাহর বিরোধিতা আল্লাহ জাল্লা নিষেধ করেছেন অথচ সমাজে সরম লাগে না সমাজে কারো অসুবিধা নেই তাই আমরা করে যাচ্ছি তিনি আমাদেরকে এভাবেই ছেড়ে দেননি তিনি ওহাদে দেখিয়েছেন দুই দুইটি পথ তারপর বলেছেন ইন্নাহাদিহিত ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই উম্মত যারা দাবি করে যেন নেই ইল্লাল্লাহ আমি ছাড়া আল্লাহ নেই সত্য ইলাহ নেই ওয়ানকা মুহাম্মদ আব্দুহু ওয়া রাসূলু আরফনি মুহাম্মদ আমার নবী এবং আমার বান্দা যারা এটা স্বীকার করে তাদেরকে বলে দিন ইন্নাহিহি তাযকিরা নিশ্চয় এই কুরআন এই সহি সুন্নাহ আমার রাসূল যা বলে হাযিহি তাযকিরা এটাই আমি আল্লাহর পথ ফামান শাআত তাখাযা ইলা রাব্বিহি ও মুহাম্মদদের বলে দিন এই কুরআন ও সুন্নাই হচ্ছে আমি আল্লাহর পথ এই দাড়ি রাখা সালাত আদায় করা হারাম না খাওয়া মারামারি না করা গিবত না করা সুদ না খাওয়া দাম্ভিকতা অহমিকা অহংকার না দেখানো ইন্না হাদিহি তাযকিরা এটাই আমার পথ নিম্নমুখী চলাফেরা করা অবৈধ অশ্লীল কাজে লিপ্ত না হওয়া মহিলা পুরুষের ভেদাভেদ পার্থক্য করে রাখা পুরুষ পুরুষের কাজ করবে মহিলা মহিলার কাজ করবে পুরুষ নিম্নমুখী নিচের দিকে তাকিয়ে হাঁটবে মহিলাদের দিকে তাকাবে না মহিলারা এমন ভাবে চলাফেরা করবে না যে পুরুষ তাকে দেখে আকৃষ্ট হয়ে তার প্রেমে পাগল হয়ে আত্মহত্যা করতে গাছে যার মন চায় সেটা মেনে নেবে আল্লাহ প্রতিদিন হিসাব করবেন না আপনাকে বুঝতে পারছেন ব্যাপারটা আপনি সুদ খান ঘুষ খান চুরি করেন চামারি করেন নেতাগিরি করেন অথবা ডাক্তারি ইঞ্জিনিয়ারিং যাই করেন আপনি আল্লাহ সুবাহ প্রতিদিন বিচার করবেন আপনার আপনি মনে করছেন আপনি এখানে পাঁচ বক্ত নামাজ চলে গেছে আপনি পড়েননি অথচ আপনি জীবিত নিঃশ্বাস নিচ্ছেন আপনি সুস্থ আপনি হাঁটছেন

এই যে তোমরা ওকে দেখছো অনুসরণ করে না মন গড়া কথা বলে না যখন এর উপরে আমি আল্লাহ কোন ওয়াহিনাজিল করি তখনই সেই বিধান দিয়ে যায় তখনই সে তোমাকে আদেশ করে অথবা নিষেধ করে সে অনুমান করে কথা বলে না আপনি মনে করছেন আপনি ভালো আছেন ফেরাউন আপনার চাইতে অনেক ভালো ছিল আপনি কি মনে করেন ফেরাউন একমাত্র গুটি কয়েক হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যে সে একজন ফকল আন আলা বলল এই আমার চাইতে বড় আল্লাহর কে আছে এখানে আমি যা বলি তা আপনার এখন তো ক্ষমতা হয়নি যে আপনি পাসপোর্ট ছয় ইঞ্চি হতে পারেন থাপ্পড় দিলে দুজন শুয়ে যাবে লাঠি দিয়ে বাড়ি দিয়ে একজন মাথা বেটে ফেলতে পারবেন এত টাকা উপার্জন করতেছেন হোক সেটা হারামত বা হালাল দশজন বিড়জন মানুষ কিনতে পারবেন আপনার চামচামি করার জন্য লাখিন আপনি এখনো ফেরাউনের মতো হতে পারেননি আপনি বোঝেন একটা লোকের কতটুকু আধিপত্য থাকলে সে অ্যালান করে ফকল পথপর ফেরাউন বলল আনারব বুকুল আলা ওহে হে মিশরেরবাসী আমার চেতে বড় আল্লাহর কেউ নাই আমি সবার রব আর আমার চেতে বড় রবই নাই থাকলে দেখা আপনি কি বলেন আপনি আর একটা নো আশীবাব মানুষ আল্লাহকে ভয় নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় ইচ্ছাকুল্লাহ আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করবো নাটক করবো লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করবো বলবো আমি মুসলিম না দাদাই করি না বলবো আমি মুসলিম সারা দিন মদের আড্ডায় বলবো আমি মুসলিম সারাদিন মেয়েদের উত্তপ্ত করা ইফটিজিং করা বলবো আমি মুসলিম সারাদিন দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জেল্লা আয়লা ওহুয়া রব্বু খুন ওহুয়া আলাম খুল্লা সাই আনিন নেস আল্লাহ জেল্লা আয়লা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে তিনি বলেন যে আল্লাহকে ভয় করো তিনি বলেছেন ইত্তাকিল্লা হাক্কা তুকাতি তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতি যেভাবে ভয় করা উচিত আপনি কি পয়েন্ট বুঝতে পারছেন দেখুন আমার কাজ বলে যাওয়া আপনার কাজ যতটুকু গ্রহণযোগ্যতা গ্রহণ করা মনে রাখবেন ইয়া নবী সালাম আলাইকা বললে আপনার কাছে দোষের কিছু মনে হয় না তবে এই মূল্যবান সময় ওটা বলবো না আমি আমি ইউসুফ জোলেখার প্রেম কাহিনী শোনাইতে জানি না মাবুদো বলে দশ মিনিট টানতে পারি না এখানে কথা বলতে আসছি তিরিশ মিনিট কথা বলবো তিরিশ মিনিটে যদি দুই মিনিট আপনার কাজে আসে আলহামদুলিল্লাহ হিরাব্লে আলামিন আপনার কাজে না আসলো আলহামদুল্লাহ রব্লে আলামিন শুনুন কথা বলি উপরওয়ালার সন্তোষীর উদ্দেশ্যে আপনাদেরকে একটা কথা বলি আপনারা অনেকে এখানে আমার সাথে বয়সে বড় আছেন আমি হয়তো মাইডটা পাওয়ার কারণে কথা বলছি হাত পা নাড়িয়ে কথা বলি আপনারা কেউ কষ্ট নিয়েন না আপনারা আমার চাইতে অধিক জ্ঞানী মানুষ এখানে উপস্থিত আছেন মেহমান হিসেবে নিয়ে আসছেন তাই আপ্যায়ন করছেন কথা বলার সুযোগ দিচ্ছেন যে জাকুমুল্লা খায়ের আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদিন দান করুন তবে শুনুন কথা আমি হিসেবে করে নিয়ে আপনারা কয়জন আছেন এখানে একজন আছে বাহু আরব্যানা তিনি আমাদের প্রতিপাল যিনি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে আছেন সম্মানিত লেখক বর্গ এই লেখক বর্গরা জানে যা তোমরা করো আমি যদিও আমাকে বলা হয়েছে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আজকালকে আসলে যুবক আর বুড়ো বোঝা যায় না কে যুবক কে বুড়ো সবাই সেম অপরাধ লিপ্ত আপনি মদ গাজা টেলিভিশন সিনেমা নাটক নষ্টামি অবৈধ সম্পর্ক স্ত্রীর উপরে জুলুম ছেলে সন্তানের উপর জুলুম আপনি যুবক আর বৃদ্ধ একসাথে পাবেন এখন দেখুন আমি কারো বদনাম করতে আসিনি তাই আমি বলছি যে যুবক দিয়ে কথা বললে হচ্ছে না বরঞ্চ মুরুব্বিদের চাইতে অনেকটা এগিয়ে অনেক ক্ষেত্রে যুবকরা আমি যুবকদেরকে অকর্মা বলতে বলিনি বা এটা বলিনি ভুল বুঝিয়েন না বলতে বুঝেছি যে যেই বৃদ্ধকে আমি বৃদ্ধ মনে করি সেই বৃদ্ধ তো তাকে বৃদ্ধ মনে করে না এখনও আয়নার সামনে দাঁড়িয়ে চুল আশ্রয় মনে করেন ওয়াউ আই আন লুকিং সো ব্রেট আমি দেখতে সেই রকম আপনি দেখছেন তার চুল পাকা সে দেখেছে যে ওয় এই চুলটা সাদা হওয়ার কারণে সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে ড্যাটস মিন আই লভ ইউর পাওয়ার আরও বেড়ে গেছে আপনি বুঝেননি আপনার মনে হচ্ছে সে বৃদ্ধ বার্ষে সে প্রতিদিন এই আয়নার সামনে দাঁড়ায় তাকে একদিনও তার পরিবর্তন মনে হয়নি সেই জন্য হাকিম তিনি আল্লাহ মাতৃগর্বে যেভাবে ইচ্ছে তোমাদেরকে আকৃতি গঠন করেন তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই ওয়াহু আল্লাস আবাস ম্যাচেশ করুন আর তিনি আল্লাহ তোমাদের জন্য কান চোখ ও অনুভব অনুভূতি এই যে তোমরা আমরা দুঃখ পাইলে অনুভব করি কষ্ট পাইলে অনুভব করি তিনি আল্লাহ এই অনুভূতি শক্তি সৃষ্টি করেছেন আর তিনি বলছেন যে আল্লাহ বলছেন আমরা মানুষরা নাকি খুবই অল্প কৃতজ্ঞতা প্রকাশ করি ওয়াহু আল্লাদি র হকফিল আর ইলাইহিত সারুণ আর তিনি তোমাদেরকে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এবং তোমরা আমরা সবাই আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব বহুবল্লা ইউসি ওয়াই উমিত ওয়ালাহুফছিলা ফাল্লাইল ইখতেলাফুল্লাইলি ওয়ান্নাহার আফ আলা চাফিলুন আর তিনি আল্লাহ জীবিত করেন এবং মৃত্যু দেন আর আল্লাহর অধিকারে রাত ও দিনের পরিবর্তন তবু কি তোমরা বুঝবে না ভলভালু মিসলাক মা কাল আল আউয়ালুন বরং তারা বলে যেমন বলেছিল তাদের পূর্ববর্তী কুফফাররা মুশরিকরা ক্বালু আইদা মিতনা ওয়া কুননা তুরাব ওয়া ইযাম আইন্না লা আল্লাহ বলছে যে জমিন আর জমিনে যা আছে সবটাকে জীবন এবং মৃত্যুর মালিক কে রাত এবং দিন কার হুকুমে হয় আল্লাহ বলছে যে তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ বলছে তোমরা কি তবু অনুভব করবে না উপলব্ধি করবে না যে আমি আল্লাহ আমার আদেশে চাঁদ ওঠে সূর্য জাগে আমার আদেশে রাত্রি হয় দিন হয় আমার আদেশেই রক্ষণাবেক্ষণে তুমি মায়ের গর্বে বেঁচে থাকো উইদাউট বাহিরের কোনো অক্সিজেন হাওয়া বাতাস ছাড়া আমি তোমাকে দশ মাস নয় মাস এগারো মাস আট মাস সাত মাস যাকে আল্লাহ যতদিন পেটে রাখে দশ মাস দশ দিন এটা সঠিক তথ্য নয় কেউ আট মাসে হয় কেউ ন মাসে হয় কেউ দশ মাসে হয় তাই কথাকে কথার মতো করে বলতে হবে এক হজ না করতে পারলে আর দিয়ে করানো যায় জাকাত হঠাৎ করে গরিব হয়ে গেলেন ব্যবসা হয়ে গেছে জাকাত ফরজ জাকাত জাকাতের লিস্ট থেকে আপনি বাদ পড়ে গেলেন আপনাকে দিতে হবে না বুঝছেন না বুঝেন নাই একটা মাত্র এই বাদত চলা এটার কোনো বিকল্প আর নাই আপনারা কি মনে কর শুনিবেন যদি আমি একদম মানে বড়দের মনে মতো করে কথা বলি মুরব্বীরা বলি শোনান আপনাকে যে বলছে আপনি মুসলিম সেও ভুল বলছে আপনিও ভুল জানছেন আপনি বলেন তো মুসলিমের পরিচয় কি আল্লাহ দিবে না মানুষ দিবে মানুষের মধ্যে কি মোহাম্মদ সাল্লাম দিবে না কি অন্য মানুষ দিবে তিনি বলেছেন যে মান তরাকা সলা যে সে তো কিভাবে যে ব্যক্তি যেই ওক্ত ছাড়লো সে ওই ওকি করলো একেবারে ধরেন ফেরাউনের মতো না নমরুদের মতো না যে কাফের হয়ে গেল যে আসর পড়ে নাই তার ইমান চলে যায় মাগরীব পড়লে ইমান আসে কিন্তু আপনি কি বলতে পারেন যে আপনি আসর পড়েননি মাগরীব পর্যন্ত বাঁচবেন হাত তোলেন তো কারা কারা ফজল পর্যন্ত বাঁচবেন আমি আপনাদেরকে আরো সাহসী বেশি আমি ভাবছি আপনার শহরের মানুষ সারা জীবন আমি ওয়াজ করছি আমার দশ পনেরোটা ওয়াজি শহরে হয়েছে এর মধ্যে ধরেন এটা একটা ছোট মানুষ আমি জানি যে শহরের মানুষ অনেক সাহসী দাম করে কিছু হলে গাড়িতে আগুন লাগায় দেয় কিছু হলে মাথা ফাটায় ছয় জনের হাসপাতালে পাঠায় দেয় তিনজন জেলে যায় আবার চারজন যায় বাইর করে নিয়ে চলে আসে তো সাহসী না কম সাহসী কিছু হলে লাঠি চোটা নিয়ে বের হয়ে যায় কিছু হলে বলে বাজি এড নয়শো কি আমি তো চিটঙ্গ পারি না মানে বোঝাতে চাচ্ছে যে এদিকে আসতে পা ভাঙ্গে দিব ক্ষমতা আছে সাহসী মানুষ বীর মুক্তিযোদ্ধা বলতে পারবো না বীর বলতে পারি দাম্বিক মানুষ সাহসী মানুষ বলেন তো কে কে ফজর পর্যন্ত বাঁচবে গ্যারান্টি দিতে পারে হাত তোলেন আমি বাসবো কিনা আমি জানি না আমি তাই তুললাম না আমি হাত নামাই ফেললাম আপনাদের মধ্যে কে আসেন ফজর পর্যন্ত বাসবেন কি বল ঈশান নামাজি অনেকে পড়েন নাই কারণ ফজর থেকে ভালো হয়ে যাবেন এই জন্য এই যে আপনি বাঁচবেন আপনি জানেন তো আর হাত তুললেই তো হয় আপনি মুখে একটা বলেন আপনার কার্যকর্ম অন্যটা বলেন মল্লাহি আমি কি আপনাদেরকে কাফের বলতে আসছি এই জায়গায় বলেন তো একজন বক্তা কি শ্রোতাকে কাফের বলতে আসে নাকি শ্রোতাদেরকে কুফুরি থেকে ফিরাইতে চায় আমার সাথে একটু কথা বলিয়ে নেব তাহলে আপনারা ভাবিন না যে আমি আপনাদেরকে আসছি আমি চাচ্ছি বুঝাতে যা আপনি করেন যখন আমার মুখ থেকে তা শোনেন আপনার এত সরম লাগে এত খারাপ লাগে তাহলে এটা আপনি করেন চিন্তা করেন যে জিনিস শুনলে আপনার এত খারাপ লাগে ওই জিনিসটা আপনি প্রতিনিয়ত করতেছেন এটা কত জঘন্যত আমি কি বুঝাতে পারছি এবার ক্লিয়ার তাহলে এখানে কেউ নাই যে ফজর পর্যন্ত বাঁচবে হাত তুলতে পারবে কেউ আছে অথচ ওই মা ধিক্কার জানাই ওই মাকে ধিক্কার জানাই ওই সমাজকে ধিক্কার অপবাদ দিয়ে যাচ্ছি ওই মা এবং ওই বাবাকে যার মেট্রিক পড়া ছেলে দাঁড়িয়ে রেখেছে তার বাবার মা বলে ইউনিভার্সিটিতে গেলে রাখিও এমনভাবে বলে মনে হয় যেন ছেলের জীবনটা নিজের হাতে ইউনিভার্সিটি পর্যন্ত বাঁচবে তার গ্যারান্টি আছে আফসোস ফজরে ছেলে সন্তানকে জাগায় না কেন আটটা বাজে কোচিং আছে ধিক্কার ওই মাকে যে ফজরের সময় জাগায় না কারণ আটটা বাজে ক্লাস আছে ওই মা তো ওইটা মেনে নিয়েছে যে তার ছেলে আটটা পর্যন্ত বাঁচবে এই গ্যারান্টি সে নিয়ে নিয়েছে কি আমি মিথ্যা কথা বলছি অযৌক্তিক ধিক্কার ওই পুরুষকে যাকে বলেছি সিগারেট ছেড়ে দাও সে বলেছে আর কয়দিন টেনশনটা একটু বেশি তারপরে ছাড়বো বলেছি মদ ছেড়ে দাও মদ খোর যখন মদ পান করে ইয়াবা খোর যখন ইয়াবা সেবন করে তার ইমান তার সঙ্গে থাকে না তার ইমান তার দেহ থেকে বেরিয়ে মাথার উপরে ঘুরতে থাকে কালো হয়ে থাকে ছেড়ে দাও এই ইয়াবা সে বলছে প্রেমিকার সাথে বড় ঝামেলা চলতেছে বিয়েটা সেটেল হয়ে গেলে ছেড়ে দেবো সে গ্যারান্টি দিচ্ছে সে বিয়ে পর্যন্ত বাঁচবে আফসোস ওই যুবক যে মিথ্যেবাদী যুবক ওয়াজের মাহফিলে ভীতু হয়ে থাকে ওয়াজ থেকে বেরিয়ে দাম্বিকতা দেখায় এখানে কেউ হাত তুলতে পারলো না যে সে ফজর পর্যন্ত বাঁচবে প্রত্যেক মানুষ ভালো হয়ে যাবে বলে কালকে থেকে ভালো হবে কত গ্যারান্টি দিছে আজকে বেঁচে থাকবে আফসোস যাই হোক আমি নসিহা করব ইনশাল্লাহ যুবকদেরও আপনাদের ইনশাল্লাহ তাআলা দেখুন ওয়াজ মাহফিল হজ্জ সাদাকা ওমরা كل شيء يعني যা কিছু আসে والله কিছু কাজে আসবে না যদি সালাত না থাকে আর এই সলাতো কাজে আসবে না যদি শিরিক মুক্ত ঈমান না থাকে বুঝে আসছে শিরিক নিয়ে বললে এখন কয়েকজন উঠে হয়তো মায়ের শুরু করতে পারে কারণ শিরিকের বহু ব্যাখ্যা আছে এখানে শিরকের কি আছে বহু ব্যাখ্যা আছে যেমন এখানে আমার ইসলামের আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি মনে কষ্ট নেবেন নাকি আপনারা দেখেন যুবক মানুষ দু চারটা খেলে আশা করি সহ্য করতে পারবো তাই শোনেন মাথায় মুথায় মারেন না পরে মরে গেলে মাটার কেসের আসামি হবেন শেখ হাসিনা সরকার যেমনি জুলাই দাস এই কদিন খবর দেখছেন কটা জুলতা আছে খবরদার মারবেন তো ঠিকভাবে মারেন যাতে না মেরে যায় শোনেন বলি আপনাকে আপনি এমন অনেক কাজ করেন তারপরে যখন আপনাকে বলা হয় যে তুমি এটা কেন করছো আপনি বলছেন যে এটা রাসূলুল্লাহর শানে এটা আল্লাহর শানে এটা মুরব্বির শানে এটা ধর্মের খাতিরে এটা দিনের খাতিরে এটা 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 সমাজের খাতিরে আপনি বলছেন যে এইটা রাসুলের শানে অথচ রাসুল বলে যায়নি এটাই জাহান নামে আপনাকে করে দেবে মানে রাসুল কোনো কিছু অপরিপূর্ণ রাখেনি বুঝতে পারছেন না পারি না আপনি যখন নতুন কোনো কাজ করেন আর বলেন এটা কি খারাপ কাজ জি এটা ভালো কাজ হওয়ার কারণেই আপনি জাহান্নামে যাবেন কারণ আপনি কে যে নতুন ভালো আবিষ্কার করলেন রাসুলে ভালো দিয়ে নাই আমি কি বুঝে পারছি না পারি নাই যাই হোক অন্যদিকে চলে গেলে আপনারা আসলে পরে ঝামেলা করবেন খ্যার ইনশাল্লাহ পরিচিতি পর্ব তো টুকটাক কথা বলে যাব আল্লাহ যদি বাঁচায় রাখে এলাকার ছেলে আমি খ্যার ইনশাআল্লাহ ডাকবেন আসবো অন্য সময় বলে যাব আপনাদেরকে কথা নিয়ে শুনুন তো তারা বলতো যে লাক নাহনু অ্যাব উ ন্যা হ্যাঁ মিন তাবেল ইন হ্যাঁ ইল্লা এসা তয়ুরুল আউয়ালিন আমাদেরকে তো এই বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে এবং অতীতে আমাদের পূর্ব পূর্বপুরুষদেরকেও এ প্রতিশ্রুতি করা হয়েছে এটা তো পূর্ববর্তী লোকদের উপকতা ছাড়া আর কিছুই না যখন তাদেরকে বলা হয় সলা আদায় করো সকাত প্রদান করো রাসূলের প্রতি ঈমান আনো আল্লাহর প্রতি ইমান আনো শেরিক ছাড়ো বিধাভ ছাড়ো হারাম ছাড়ো হালাল ধরো তারা বলে যে এগুলো তো আমাদেরকে আগেই বলা হয়েছে আরে আমাদের বাপ দাদাকেও বলেছে এগুলো তাদের আগের বাপ দাদাদের কথাবার্তা ছাড়া কিছুই না এগুলো সব মানে শোনা কথা এগুলো সব কি কথা শোনা কথা আফসোস তারা বিশ্বাস করেনি তাই তারা আমল করেনি আজ বাস্তব অবস্থা এমন বিশ্বাস করেই আমল করে না বিকজ এই লোকটা বুঝে না জানে না আপনি তাকে শিখাইতে পারবেন এই বলছে জানি জানি সব জানি আসলে কি করব বল সবই জানি আসলে মানা হয় না ওর জন্য আর কোনো হৃদায়তের রাস্তায় থাকে না আপনার কি বুঝতে পারছি ব্যাপারটা হুজুর আমি সুরা ফাতেহা জানি না আমি বললাম বলেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলম আপনি বলেন যে জানি হুজুর সবই জানি এখন পড়বো না উজু নাই আমি বললাম উজু করেন বলো তো ঠান্ডা লাগে উজু করবো না আমি বললাম তাই করেন বলে যে নতুন জামা পরিষ্কার হয়ে যাবে আমি বললাম ওজু ছাড়াও তো কোরআন পড়া যায় লাইয়া মাসু না ইল্লাল মতো হারুন এটা ছুঁবে না পবিত্র হওয়া ছাড়া কিন্তু পড়াতো যাবে কোরআন ধরতে ওজু লাগবে পড়তে তো লাগবে না পড়েন বলে যে হুজুর এখন মন চাইতেছে না বলেন এ লোক ওই লোকের চাইতে অনেক বেশি জঘন্য না যে বলছে যে দূর আমি সুরা ফাতে জানি না তাই পড়ি না আর এসে বলতেছে যে আমি জানি কিন্তু আমি পড়বো না বলেন কোনটা বেশি খারাপ হ্যাঁ আগের যুগের মুশ্রিকদের চাইতে এখন আমাদের মুসলিমদের অবস্থা বেশি বাজে না ওরা একজনই ঈমান আনেনি কেন জানেন বড় যে দূর এ এ নবী মোহাম্মদ কিsher নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় যে কিsher নবী আমাদের মতো খায় পরে এ যদি নবী হইতো এর পাশে দুজন ফেরেশতা কেন নামলো না এর মাড়ল দাঁত ভেঙে গেল এর খিদা লাগে এর মাড়লেই মাথা পায় এর গা থেকে রক্ত বের হয় কিsher নবী এরা মানে নাই এরা মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে না কেন বলেন তো বড় যে খিদা লাগে খায় এ বিবাহকুরশের বাচ্চা আছে নিজেকে ফিল করে যদি এর নবী হইতো কেন আল্লাহ আল্লাহ নবীর জন্য দুজন ফেরেশতা পাঠাইলো না যাতে আমরা সবাই দেখে ভয় পেয়ে ওর কোনো ক্ষতি করতে না পারি আমি ইমান আনতাম এই জন্য মানে নাই কারণ কেন উনি উনি খিদা লাগে ওনার উনি কেউ মারলে ব্যথা পেত ওনাকে কেউ আঘাত করলে ওনার কলিজা ভেঙে যেত ওনাকে কেউ অবজ্ঞা করলে শিরিক করলে আল্লাহ দ্রোহিতা করলে উনি দুঃখ পেতেন ওনার সাহাবাদের জন্য তিনি কাঁদতেন ওনার ক্ষুদা লাগতো ওনার বাচ্চা কাচ্চা ছিল ওনার স্ত্রী ছিল উনি দনি আদম আদম সন্তান ছিলেন ওরা বলল যে না আদম সন্তান কিভাবে নবী হয় আপনি সূরা ফুরকান খোলেন আপনি সূরা এই কি বলে 17 যেমন সূরা কাহাফ খোলেন আপনি সূরা মায়েদা খোলেন আয়াতগুলো পাবেন ওরা বলল যে নো দিস ম্যান কুড নট বি প্রফেট এই মানুষটা নবী হইতেই পারে না কেন সে আমাদের মতো খায় পরে চলাফেরা করে বাজারে যায় আসতেছে যাচ্ছে বুঝাছছেন আসে নাই হ্যাঁ এই জনরা মানে না কিন্তু আফসোস আজকে আমি আর আপনি বলছি যে আমরা রাসুলকে মানি উনি চায় খাক না খাক ব্যথা পাক না পাক ফেরেস্তা আসুক না আসুক যেহেতু আল্লাহ আল্লা সুহান তাল্লাহার স্বীকৃতি কোরআনে দিয়েছেন তিনি মোহাম্মদ তিনি আমাদের রাসুল তিনি আমাদের কদুয়া তিনি আমাদের অনুসরণীয় তিনি আমাদের আমাদের আইডল তিনি আমাদের মাননীয় তিনি আমাদের পূজনীয় উনি যাই হোক আল্লাহ ওনাকে চয়েস করেছে আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছে মানতে আমরা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি তাই আমরা ওনাকে মানি এ কথা বলার পরে ওনার কোনো আমালের প্রতি আমাদের কোনো পদক্ষেপ নাই বাস্তবতা কি এমনটা নয় ওল্লাহি দেখুন আমি এখানে ওয়াজ করতে আসি আপনাদের মন জুড়াইতে আসি নাই আমি বুঝাতে চাচ্ছি এখানে আমি এক ঘন্টা কথা বলি অথবা পাঁচ ঘন্টা বলি অথবা এখন স্টেজ থেকে নেমে যাব সলাতের বিকল্প কোনো সলাতের কোনো বিকল্প সলাতের কোনো বিকল্প আফসোস এই ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জমেন্টের এইটি পার্সেন্ট বেদামাজি হয় এটার খবর বলতেছি না আমি দেখছি আমি দেখছি আমি দেখছি যারা ওয়াজের অ্যারেঞ্জ করে ওরাই বেদামাজি মানে এটা হচ্ছে কি হিন্দু লোকে আপনার বিয়ে পড়াচ্ছে দেখেন আমি আপনাদেরকে তুচ্ছ করতে আসি উদা উদাহরণ দিচ্ছি একটা পণ্ডিত যদি এসে মুসলমানের বিয়ে পড়ায় আপনি হাসবেন নাকি উপহাস করবেন না আমাদের কাছে এমনই লাগে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে পয়সা আল্লাহ কবুল করুক এগুলো কাজে আসবে যখন আপনি হিদায় পেয়ে যাবেন আপনি ছাড়া চলে গেছেন দুনিয়া ছেড়ে আপনার এই দান ভালো কাজ এই মসজিদ মাদ্রাসা ইট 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 নট হেল্প ইউ এটা আপনাকে হেল্প করবে না যদি সলাদ থাকে কি থাকে কি থাকে ইমান থাকে কি থাকে তখন আপনার আপনারাহ ধুলা করা পরিমাণ জিনিস কাজে আসবে এছাড়া আপনার পাহাড় সমান জিনিস কাজে আসবে না